পিজ্জা হইতে কতক্ষণ সময় লাগে? আমি ধরেন 20 মিনিট টাইমার দিয়ে দিলাম, তখন এটা স্টার্ট হবে, এখানে ইন্ডিকেটার লাইট জ্বলবে, ভিতরে ইন্ডিকেটার লাইট জ্বলবে। যখন নাকি আপনার খাবারটা হয়ে যাবে, এটা ঠিক এরকম একটা বেল করে অফ হয়ে যাবে, তখন বুঝে নেবেন যে আপনার খাবারটা হয়ে গেছে। এই গ্রিলের স্টিক, গ্রিলটা যেটা আপনার ঘুরে ঘুরে আপনার মুরগিটাকে পুড়বে, এই গ্রিলটা, এটা হলো আপনার এই বেকিং ট্রে বার করার চিমটা, এটা হচ্ছে হলো আপনার গ্রিল ট্রে বার করার চিমটা, এটা হচ্ছে আপনার একটা র্যাক, আর এটা হলো আপনার বেকিং ট্রে। এগুলো আপনার কোম্পানি ওভেনের সাথে দিয়ে দিছে। Roast chicken, roast fish, toast, cookies, cake, pizza, আপনি দেখেন অ্যাপেল, তারপর আপনার পাস্তা, তা এই সব ধরনের, মানে এমন কোনো খাবার নাই যে আপনি এই ইলেকট্রিক ওভেনে তৈরি করতে পারবেন না। আসসালামু আলাইকুম, মিয়াকো কোম্পানির তিনটা ইলেকট্রিক ওভেন দেখাবো। যারা বেকিং বিজনেস করেন বা যারা বাসায় গ্রিল, পিৎজা এগুলো তৈরি করতে চান, তাদের জন্য আমরা আজকে তিনটা ওভেন নিয়ে আসছি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে কোনটা, এটা হচ্ছে সেই আলফিনা মডেল। আমাদেরকে অনেক দর্শক বলছেন যে ভাই এই আলফিনার মধ্যে কি একটু ছোটো সাইজ হবে না, কারণ এটা তো শুধু 52 লিটার করছে। আবার কেউ বলছেন যে ভাই আমার এই আলফিনার মধ্যে কি একটু বড় হবে না। আজকে আমরা এই ভিডিওতে কোম্পানি তিনটা সাইজ আনছে, ঠিক এই আলফিনাটা ঠিক রেখে 52, 36, 65। আমরা এক এক করে কথা বলবো এই ওভেন নিয়ে, এবং ভিডিও শেষে আমরা আজকে ধামাকা প্রাইস বলে দিব, একদম বাজার সেরা প্রাইস থাকবে আজকে আমাদের এই ভিডিওতে। তো আপনার ভিডিওটা না টেনে আমাদের সাথে থাকুন, আমরা এক এক করে আপনাদেরকে এখন মডেলগুলো দেখাবো। আমি সর্বপ্রথম যেটা দেখাবো দর্শক, এটা হচ্ছে আপনার সেই পুরানো মডেল। যারা বেকিংয়ের কাজ করে, যারা বাসায় পিৎজা কেক বানায়, এমন কোনো বাংলাদেশের মানুষ না জানে যে এই 52 লিটার আলফিনা মডেলের কথা। এটা আমাদের আবার রিস্টক হয়েছে, আমি আপনাদেরকে এটা আবার একটু দেখিয়ে দিচ্ছি। একদম ভিতরটা দেখেন, সম্পূর্ণ একদম টেফলন কোটেড করা থাকবে, ডাবল ডোর গ্লাস থাকবে, নিচে তিনটা কয়েল থাকবে, উপরে তিনটা কয়েল থাকবে, এবং এখানে লাইট থাকবে, পাশে আপনার এয়ার ফায়ার যে ফ্যান সিস্টেমটা এটাও থাকবে। এটা হলো আমাদের সেই হট সেলিং, একদম বাংলাদেশে এমন কোনো মানুষ না জানে এই 52 লিটারের কথাটা। এটা হচ্ছে সেই 52 লিটার। এটার এই যে দেখেন, এই যে আলপিনা সুইজারল্যান্ড, হ্যাঁ, এই আলপিনা সুইজারল্যান্ড হলো আপনার সবচেয়ে ফেমাস একটা মডেল, সেটাই আপনার মিয়াকো নিয়ে আসছে এই 52 লিটারের মধ্যে। এতদিন শুধু এই 52 লিটারই ছিল, কিন্তু আজকে আমরা এই ভিডিও দেখাবো 65, যাদের বড় লাগবে তাদের 65, যাদের ছোট লাগবে তাদের 36। আমার বাম পাশে যেটা আছে এটা হলো আপনার 36 লিটার, একদম রেড কম্বিনেশন। যেহেতু আপনার আলফিনা সুইজারল্যান্ড, তার মানে কোয়ালিটি সে 52 লিটারই রাখছে, জাস্ট সাইজ একটু ছোটো করছে। আমি আপনাকে দেখাই এই ওভেনের সাথে কোম্পানি কী কী জিনিস দিয়ে দেয়। দেখেন, এটা থাকবে হলো আপনার গ্রিলের স্টিক, গ্রিলটা যেটা আপনার ঘুরে ঘুরে আপনার মুরগিটাকে পুড়বে, এই গ্রিলটা। এটা হলো আপনার এই বেকিং ট্রে বার করার চিমটা, এটা হচ্ছে হলো আপনার গ্রিল ট্রে বার করার চিমটা, এটা হচ্ছে আপনার একটা র্যাক, আর এটা হলো আপনার বেকিং ট্রে। এগুলো আপনার কোম্পানি ওভেনের সাথে দিয়ে দিছে। প্রত্যেকটা ওভেনের সাথে এই জিনিসগুলা একদম নেসেসারি থাকবে। বাট এটার মধ্যে এক্সট্রা একটা জিনিস দিয়ে দিছে, সেটা হলো কোনটা, আপনার এই পপকর্ন বাজার।
এই গোল রিং বলটা, এটা হলো আপনার পপকর্ন বানার জন্য এই অ্যাসটা জিনিসটা এটার মধ্যে দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে হলো আপনার 36 লিটারের। হ্যাঁ, এটা ডোরটা হবে সিঙ্গেল ডোর, হ্যাঁ, একদম মিরর ডোরের মতো সিঙ্গেল ডোর হবে এটা। যে আপনার এই যে দেখেন, দেখা যায় আপনাদেরকে, এটা মিরর ডোরের মতো করছে, একদম সিঙ্গেল হবে এই গ্লাসটা। আর এটার কল হবে আপনার নিচে দুইটা, উপরে দুইটা। এটারও আপনার থাকবে হলো আপনার লাইট সিস্টেম ইন্ডিকেটর, প্লাস হচ্ছে আপনার এয়ার ফায়ার ফ্যান সিস্টেম থাকবে এই 36 লিটারের মধ্যে। 36 লিটারের সামনের ফ্রন্টের কালারটা করছে আপনার রেডের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, খুবই সুন্দর করছে। আপনার দেখেন এই ইলেকট্রিক ওভেনগুলোতে আপনারা কী কী করতে পারবেন, দেখেন একদম A to Z কিছু স্যাম্পল এখানে দেওয়া আছে। দেখেন roast chicken, roast fish, toast, cookies, cake, pizza, আপনি দেখেন অ্যাপেল, তারপর আপনার পাস্তা, তা এই সব ধরনের, মানে এমন কোনো খাবার নাই যে আপনি এই ইলেকট্রিক ওভেনে তৈরি করতে পারবেন না। এই ওভেনগুলা বিখ্যাত হয়েছে আপনার খাবার তৈরির জন্য। যত ধরনের খাবার আপনি তৈরি করবেন সব ধরনের খাবার এই ওভেনে তৈরি করতে পারবেন। বেকিং আইটেমের জন্য plus grill, beef steak, chicken, everything সব কিছু করতে পারবেন আপনি এই ইলেকট্রিক ওভেনটার মধ্যে। এটা হলো আপনার 52 লিটার, এটা হচ্ছে 36 লিটার। এখন আসেন যারা বিজনেস পারপাসে এই আলফিনা ব্যবহার করছেন 52 লিটার, কিন্তু তাদের কাছে মনে হয়েছে একটু ছোট হয়ে গেছে, বাট একটু বড় চাচ্ছেন, একদম সলিড সমাধান 65 লিটার। বিজনেস করবেন বাসায়, ফুডকোর্টে, যেখানে মন চায় সব জায়গায় এটা আপনি সেট করতে পারবেন। এই দেখেন 65 লিটার, মডেল নাম্বার হবে MT65RCL, ঠিক আছে, একদম লেটেস্ট আপডেট এই Alpina model, Switzerland, Alpina Switzerland নিয়ে আসছে মিয়াকোর একদম 65 লিটার। এটা এতটাই হেভি করছে, এটার মধ্যে কিন্তু আপনার ডাবল ডোর থাকবে, ডাবল ডোর থাকবে। এটা এতটাই হেভি, এই দেখেন এই সাইডের বডিটা সম্পূর্ণ হার্ড অ্যানোডাইজ বডি, সম্পূর্ণ হার্ড অ্যানোডাইজ বডি, এবং এটার মধ্যে এক্সট্রা যেটা থাকবে একটা ড্রাস্ট ট্রে থাকবে। আপনার নিচে কোনো ফুয়েল পেপার আলাদা করে দিতে হবে না, একদম ড্রাস্ট ট্রে থাকবে এটার মধ্যে আলাদা করে। যেহেতু আপনি কমার্শিয়াল পারপাসে ইউজ করবেন, সেক্ষেত্রে এটা সম্পূর্ণ বডিটা কমার্শিয়াল স্টাইলে করা হয়েছে। এটা দেখেন, এটা কয়েল থাকবে নিচে দুইটা, উপরে দুইটা, এবং এই 65 লিটার যে ধরনের কয়েল থাকা দরকার ঠিক ওই ধরনের কয়েলটা এটার মধ্যে দেওয়া হয়েছে। ওগুলোর তুলনায় এই কয়েলগুলো আরও হেভি করছে, যেহেতু এগুলো কমার্শিয়াল পারপাস আপনি ইউজ করবেন। দেখেন এটার মধ্যে বেকিং ট্রে থাকবে, একটা র্যাক থাকবে, গ্রিল স্টিক, গ্রিল সিমটা, মানে অ্যাজ ইউজুয়াল যেগুলো আপনার থাকার কথা ওভেনের সাথে, সেগুলো আপনি প্রত্যেকটা ওভেনের সাথে পাবেন। অনেকে আমাদেরকে ভিডিও কলে বা অনেক সময় বলেন যে বা আমাকে একটু মাইপা দেখান যে আমি কোন সাইজটা নিতে আমার জায়গা তো হবে। আমি আপনাদের দেখাচ্ছি 65 লিটার যে জায়গাটা, এটা আপনার ভিতরে হবে 17 ইঞ্চি আর পাশে হবে হলো আপনার 23 ইঞ্চি। হ্যাঁ, পাশে 23, ভিতরে 17 হবে। আর যেটা 55-এর মাপ সবাই জানে, এটা সবাই ইউজ করছে, এটা হলো আপনার 21 প্লাস হবে আপনার সাইডে, আর ভিতরে হবে হলো আপনার ভিতরে হবে হলো আপনার 14, ভিতরে হবে 14। আর যেটা 36, এটার পাশে হবে হলো আপনার 20, আর সাইডও হবে হলো আপনার 12। এগুলা মাপ থাকলে হবে কি, আপনার যে জায়গাটা আছে, স্পেসটাতে আছে, এটা আপনি রাখতে পারবেন। আমি আপনাদেরকে ওয়াটগুলো বলে দিচ্ছি, যেটা আপনার 65 লিটার, এটা হবে আপনার 2200 ওয়াট। একটা ইলেকট্রিক চুলা যে ওয়াট থাকবে, এই 2200 ওয়াটেরও এই 65 লিটারও ঠিক ওই ওয়াটটা থাকবে। আর যেটা হলো আপনার 52 লিটারও সবাই জানে, তারপর বলে দিচ্ছি, এটা ওয়াট থাকবে মাত্র 2000 ওয়াট। আর যেটা হলো আপনার 36 লিটার, এটা ওয়াট হবে মাত্র 1600 ওয়াট। এগুলো বিদ্যুৎ বিল খুব কম টানবে, কারণ একটা বাসায় ইলেকট্রিক চুলো আপনার এই 2200 2000 ওয়াটের মধ্যে হয়ে থাকে। টোটাল কথা হচ্ছে, যারা বেকিং কাজ করেন, যারা বাসায় বেকিংয়ের কাজ করেন, অনেকে বাসায় সব ধরনের খাবার তৈরি করতে চান, এটা ফ্যামিলি সাইজ। এই যে আপনার 36টা ফ্যামিলি, যে কোনো বাসা আপনি এটা ইউজ করতে পারবেন। এটার মধ্যে দেখেন ফ্যামিলি সাইজ এটা হয়েছে বিদায়, এটার মধ্যে আলাদা পপকর্নের একটা ঝুড়ি দিয়ে দিচ্ছে, আর এই দুটার মধ্যে কিন্তু দেয় নাই, কারণ এগুলো আপনারা সবাই কমার্শিয়াল পারপাসে ইউজ করবেন। এই 65, এই 52, এগুলো কমার্শিয়াল পারপাসে আপনি ইউজ করবেন। আমি আপনাদেরকে এই 52 লিটারের ফাংশনটা দেখিয়ে দিব যে আপনারা কীভাবে এটা ইউজ করবেন, এবং আপনারা চাইলে আরও ভালো ভিডিও আমাদের চ্যানেলে আছে, সেটাও দেখবেন। প্রথম যে নবটা আছে এটা হলো ফাংশন। এই ফাংশনের কাজটা হচ্ছে হলো আপনার গ্রিলে যে স্টিক থাকে, দেখেন এই গ্রিলে যে একটা স্টিক থাকবে, এই কয়েল থাকবে, এই দেখেন এখন অফ আছে। আমি যদি এইখানে দিয়ে দেই শুধুমাত্র গ্রিলটাই ঘুরবে, শুধু গ্রিলটাই ঘুরবে। আর আমি যদি এই পাশে দিয়ে দেই তাহলে শুধু ফ্যানটা চলবে। আর যদি নিচে দিয়ে দেই তাহলে গ্রিলের ক্ষেত্রে গ্রিলের স্টিক প্লাস প্যান দুটো একসাথে ঘুরবে। এটা গ্রিলের ক্ষেত্রে এই নবটা খুব দরকার। সেকেন্ড হলো আপনার টেম্পারেচার, মানে আপনি যখন কোনো খাবার তৈরি করবেন, এই খাবারটা তৈরি করার আগে আপনার ফ্রি হিট করতে হবে। দেখেন আমি কত সেলসিয়াসের ফ্রি হিট করবো, এটা দেখেন 100 থেকে আপনার 230 পর্যন্ত সেলসিয়াস, আপনার যতটুকু দরকার ততটুকু করে নিতে পারবেন। সিলেক্টর হচ্ছে আপনার যে খাবারটা দিবেন আপনার কয়েল হিটটা কোন দিক থেকে লাগবে। যদি আপনি এই পাশ থেকে দেন তাহলে উপর থেকে কয়েল হিট লাগবে, এই পাশ থেকে নিচ থেকে কয়েল হিট লাগবে। আর যদি আপনি এটা দিয়ে দেন তাহলে উপর নিচ একসাথে কয়েল হিট করবে। এই নবটার কাজ হলো আপনার এইটা। আর নিচের নবটা সর্বশেষ যেটা টাইমার, আপনি লাইক একটা পিজা দিচ্ছেন, পিজা দিতে পিজা হইতে কতক্ষণ সময় লাগে, আমি ধরেন 20 মিনিট টাইমার দিয়ে দিলাম, তখন এটা স্টার্ট হবে, এখানে ইন্ডিকেটার লাইট জ্বলবে, ভিতরে ইন্ডিকেটার লাইট জ্বলবে। যখন নাকি আপনার খাবারটা হয়ে যাবে এটা ঠিক এরকম একটা বেল করে অফ হয়ে যাবে, তখন বুঝে নেবেন যে আপনার খাবারটা হয়ে গেছে। এইভাবেই আপনি এটাকে মেনটেন করে আপনার ওভেনটা আপনি চালাতে পারবেন। এই ওভেনের মধ্যে আপনি এমন কোনো কিছু নাই, 1000-এর উপরে আইটেম আপনি তৈরি করতে পারবেন এই ওভেনের মধ্যে। এখন আমি বলে দিব এই ওভেনের ওয়ারেন্টি সম্পর্কে। আপনি এখান থেকে 65, আপনার 52, 36 যে কোনো একটা সাইজ নেন, আপনার এগুলো সবগুলো একই সিস্টেম। ওয়ারেন্টি থাকবে 5 বছরের ওয়ারেন্টি। 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আপনি ফ্রি সার্ভিস পাবেন। 5 বছরের মধ্যে আপনার যে কোনো সমস্যায় কোম্পানি থেকে আপনি ফ্রি সার্ভিস পাবেন। এখন বলে দেবো আমি এক এক করে প্রাইসগুলি। আমি আজকে এই প্রথম এমন ধামাকা প্রাইস দিচ্ছি, এই তিনটা ওভেনই যেটাই নেন আজকে আমরা একটা ধামাকা প্রাইস দিয়ে দিব। আমি সর্বপ্রথম এই ৩৬ লিটারের প্রাইস বলে দিচ্ছি, যারা বাসা বাড়িতে আপনারা ইউজ করবেন। এটার রেগুলার প্রাইস হচ্ছিল আপনার 12,500 টাকা, কিন্তু আমি একদম ডিসকাউন্ট দিয়ে জাস্ট আমার সেল হওয়ার কথা মাত্র 8,500 টাকা। 8,500 টাকা হইলেই আপনারা আমাদের কাছ থেকে এই ৩৬ লিটার এই আলফিনা সুইজারল্যান্ড মডেলটা নিতে পারবেন। তারপর ৫২ লিটার সবাই জানে, এটার প্রাইস এমন কোনো লোক নাই যে না জানে। আমি আগের ভিডিওতে এটা বিক্রি করছি 10,500 টাকা, সেখান থেকেও আমি আজকে 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাম রাখবো মাত্র 9,500 টাকা। যারা বেকিংয়ের কাজ করেন তারা এটার প্রাইস সবাই জানেন, দাম থাকবে মাত্র 9,500 টাকা। আর যারা বলেন যে না আমি ৬৫ লিটার নিব, ৬৫ লিটার আমাদের আগের প্রাইস ছিল যেগুলো অন্য মডেল, এই আলফিনা মডেল ছাড়া আমরা বিক্রি করতাম 16,500, 15,500, কিন্তু আলফিনা মডেলটা আমরা এই ৫২ লিটারের কারণে একদম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটার দাম থাকবে অনলি মাত্র 12,900 টাকা। মাত্র 12,900 টাকা দিয়ে আপনি এই ৬৫ লিটারটা নিতে পারবেন। এখন আমি বলে দিব অর্ডার করার সিস্টেম বা আমার শপের লোকেশনটা আমি বলে দিব। এখান থেকে যদি যে কেউ আপনারা অনলাইনে প্রোডাক্ট অর্ডার করেন বা আমার শপে আসেন, যে প্রাইসটা বলছি এটাই প্রাইস, এটাই ফিক্সড, এটাই ফাইনাল। অনলাইনে নিলে এই প্রাইস, আমার দোকান আসলে এই প্রাইস। বাট এই প্রোডাক্টটা তো আপনার বাসায় যাবে, কোনো না কোনো মাধ্যমে যাবে, কুরিয়ারের মাধ্যমে যাবে। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, দূরত্ব অনুযায়ী আপনি ডেলিভারি চার্জটা দিয়ে দিতে পারবেন। আমি বলতে পারতাম যে প্রাইস ১,০০০ টাকা বাড়িয়ে বলতে পারতাম যে আপনার ডেলিভারি চার্জ ফ্রি, না আমি এই ব্যবসাটা আমি করি না। আমার কাছে প্রাইস আমার, আপনি দোকানে এসে নেবেন এই প্রাইসে, বাট আপনি যদি আমাকে পাঠাতে বলেন ওই মাধ্যমের খরচটা আপনার দিয়ে দিতে হবে। যেখানেই নেন দূরত্ব অনুযায়ী আপনি ভাড়া দিয়ে দিবেন। ভিডিও স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমি ফোন রিসিভ করব, কথা বলে যোগাযোগ করে আপনি এখান থেকে যে কোনো একটা সাইজ আপনি নিতে পারবেন। আর যদি বলেন আমার শপে চলে আসবেন, আমার shop number 132 new market city complex, যেটাকে বিশ্বাস বিল্ডার্স বলে সবাই চিনে, ওখানে আসবেন, আমার শপে আসবেন, আইসা এখান থেকে যে কোনো একটা আপনি পছন্দ করে দেখে শুনে নিতে পারবেন।